যুক্তরাষ্ট্রের অবস্থান এবং trump ঝড়ে উল্টে যেতে শুরু করেছে বিশ্ব রাজনীতির মানচিত্র। দুদিন আগেও যার সাথে ছিল দীর্ঘদিনের আন্তরিক সম্পর্ক, সামান্য সময়ের ব্যবধানে সেই সম্পর্কই রূপ নিচ্ছে বরফ কঠিন শীতলতায়। অন্যদিকে চরম বৈরী সম্পর্কেও চলছে বসন্তের উষ্ণ আবহ। মধ্যপ্রাচ্য এবং ইউরোপের চলমান যুদ্ধ, রাজনৈতিক অথবা বাণিজ্য যুদ্ধ, আন্তর্জাতিক সম্পর্কের হিসেব নিকেশে তৈরি করেছে নতুন মেরুকরণ। সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের একটি বক্তব্য যেন সেই একই বিষয়ের প্রতি ইঙ্গিত করল। যুক্তরাষ্ট্রের সাথে শুল্কযুদ্ধের মাঝেই ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, স্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছুই হয় না, স্থায়ী শুধু স্বার্থ। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি আয়োজিত ডিফেন্স সামিট বা প্রতিরক্ষা সম্মেলনে যোগ দিয়ে শনিবার রাজনাথ সিং এই মন্তব্য করেন। ডোনাল্ড ট্রাম্পের এক সময়ের প্রিয় বন্ধু ভারত ১৮০ ডিগ্রি বাঁক নিয়ে এখন চীনের সাথে সখ্যতা গড়তে মহাব্যস্ত। যদিও চীন ও ভারতের ভেতর ২০২০ সালে পূর্ব লাদাখে বেঁধেছিল রক্তক্ষয়ী সংঘর্ষ। এত কিছুর পরেও এবার চীনের তিয়ানজিনে এসসিও সম্মেলনের এক বিরতিতে চীনের প্রেসিডেন্ট shi jinping এর সাথে বৈঠক হবে modi র। যুক্তরাষ্ট্রের শুল্কযুদ্ধ মোকাবেলায় এই তিন দেশ জোটবদ্ধ বলেই মনে হচ্ছে। বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতি ব্যাখ্যা করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং বলেছেন, দেশের মানুষ, কৃষক, শ্রমিক, উদ্যোক্তাদের স্বার্থ রক্ষাই ভারতের প্রধান লক্ষ্য। ভারত যা করেছে তা দেশের স্বার্থ রক্ষার জন্যই। পৃথিবী আজ দ্রুত বদলে যাচ্ছে, এই পরিস্থিতিতে কৌশলগত প্রয়োজনীয়তা রপ্ত করতে হবে। এ বিষয়ে বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল বলেন, ভারত বৈষম্য মেনে নেবে না। ১৪০ কোটি মানুষের আত্মসম্মান নষ্ট করে কিছু করবে না। ভারত বরং নতুন বাজার খুঁজবে, যেখানে পণ্য রপ্তানি করা যাবে। যুক্তরাষ্ট্রের শুরু করা এই শুল্ক যুদ্ধের অবসান কিভাবে ঘটবে, কবে ঘটবে নাকি ঘটবেই না, তা এখনও অজানা। যুক্তরাষ্ট্রের এই অর্থনৈতিক চাপ আন্তর্জাতিক সম্পর্কের সমীকরণ কোন পথে নিয়ে যায় তাই এখন দেখার পালা। তন্ময় মাহমুদ, Channel I online.